একটা বাজে বুকটা হয়েছি।
3 মাস বয়সী শিশু জুনায়েদকে বুকে নিয়ে ঘুমাচ্ছিলেন মা। ঘুম ভাঙতে দেখেন পাশে নেই প্রিয় সন্তান। মায়ের বুক ভাঙা আর্তনাদে কাঁদছে পুরো গ্রাম।
অন্ধকারটা ছিল না, এই সময় সোজা করে দিই বাবু।
সন্তান জন্মের আগে থেকে কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার তালডাঙ্গা এলাকায় বাবার বাড়িতে বসবাস করেন নাজনীন আক্তার। রোববার রাতে শিশু জুনায়েদকে নিয়ে ঘুমাচ্ছিলেন মা। ভোরে ঘুম ভেঙে দেখেন বিছানা খালি, নেই ছোট্ট জুনায়েদ। পুরো ঘরে খোঁজার এক পর্যায়ে দেখতে পান খাটের সঙ্গে লাগানো টিনের বেড়ার নিচে সিঁধ কাটা। দুর্বৃত্তরা সেখান দিয়েই চুরি করে নিয়ে গেছে শিশুটিকে। এরপর থেকেই কান্না থামছে না সন্তানহারা এই মায়ের।
বাবু লড়ে চড়ে না, আমি কই কি রে বাবু লড়ে চড়ে না, তাই দি বাবু নাই, সোজা করে দি বাবু নাই আমার কাছে। পরে এদিকে এদিক ঘুরতে আর পাই না ভাই না।
কইতা তো কলো হাই দেওয়া এনদে হিং দেওয়া এটা কইছে যখন বাদ আমি দৌড় দেখি আর বাইরে আয়।
আজান পড়ছে, আমি মসজিদে যাইতাছি, ওই রাস্তায় বাদে এক মহিলা একটা বাচ্চা কোলে লয়ে যাইতাছে।
সর্বোচ্চ তদন্ত করে সর্বোচ্চ শাস্তি চাই এগুলো।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
খবর পেয়ে শিশুটিকে উদ্ধারে মাঠে নেমেছে পুলিশ।
কোথাও ছেলেটাকে ফেলে দিয়ে গেছে কিনা, এটা কোনো হত্যাকাণ্ডের মোটিভ কিনা, সব দিক থেকে বিবেচনা করে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি।
শিশু জুনায়েদের বাবা সাজ্জাদ হোসেন ব্যবসায়িক কাজে ঢাকায় বসবাস করেন।